তো সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যদি রাবার বুলেট শরীরে লাগে তাহলে আপনার কি করণীয়, আপনি কি চিকিৎসা নেবেন এবং আপনার জন্য কিছু স্বাস্থ্য পরামর্শ আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের ভিডিও আপনি আরো পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা কিন্তু সকলেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত রয়েছেন। তো বিভিন্ন আন্দোলন এবং মানে কারফিউকে মানে কেন্দ্র করে অনেক মানুষ কিন্তু এই রাবার বুলেটের সম্মুখীন হচ্ছে। তো আপনি যদি মানে রাবার বুলেটের সম্মুখীন হয়ে থাকেন তাহলে আপনার কি করণীয়? তো প্রথমে আপনাকে বুঝতে হবে যে আপনার বুলেটটি কোন পর্যায়ে রয়েছে। কোন পর্যায়ে বলতে এটিকে মানে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বহিঃত্বকে আর একটা হচ্ছে শরীরের অন্তর্ভাগে। তা আপনার প্রথমত বুঝতে হবে যে এই রাবার বুলেটটি আপনার শরীরের বহিঃত্বকে রয়েছে নাকি শরীরের ভিতরে গিয়েছে। তো এই বিষয়টা আপনাদেরকে আমি একটা সহজ উদাহরণ দিয়ে বোঝাই। যদি রাবার বুলেটটা খুবই মানে কাছে থেকে নিক্ষেপ করা হয় সেক্ষেত্রে কিন্তু এই বুলেটের স্পিডটা খুবই মানে বেশি হয়, যার ফলে এটা আমাদের বহিঃত্বক ভেদ করে শরীরের ভিতরে চলে যায়। আর যখন এটা শরীরে মানে ভিতরে চলে যায়, আমাদের ফুসফুসে যায় অনেক সময়, অথবা আমাদের ইন্টেস্টাইনের ভিতরে যায় বা স্টোমাকের ভিতরে যায়, স্টোমাক মানে ছিদ্র হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই মানে বিপজ্জনক পর্যায় হতে পারে। আর যদি এই রাবার বুলেটটা অনেক দূর থেকে নিক্ষেপ করা হয় সেক্ষেত্রে হয় কি, অনেক দূর পথ অতিক্রম করার জন্য এই বুলেটের শক্তি লো হয়ে আসে, অর্থাৎ শক্তি মানে কমে যায়, যার ফলে এই বুলেটটা অত শক্তি না পাওয়ার ফলে আমাদের স্কিনে লাগলেও শরীরের ভিতরে যায় না, জাস্ট আমাদের উপরের যে ত্বক মানে আমাদের বহিঃত্বকের ভিতরে এই বুলেটগুলো আটকে থাকে। তো প্রথমতই আপনাকে যে কাজটি করণীয় সেটি হলো আপনার নিকটস্থ কোনো হসপিটাল বা মেডিকেলে আসা। এরপরই আপনাকে একটি যে যে স্থানে মানে আপনার আমার রাবার বুলেট লেগেছে সেখানে একটি এক্স রে করে দেখতে হবে যে আপনার আসলে কোথায় কোথায় আসলে এই রাবার বুলেট আসলে লেগেছে। তো অনেক সময় হয় কি, এই রাবার বুলেট কিন্তু শরীরের ভিতরে ঢুকে যায় বাট কোনো প্রকার দাগ থাকে না, সেক্ষেত্রে কিন্তু আইডেন্টিফাই করা খুবই কঠিন হয়ে যায় যে কোন জায়গায় আসলে বুলেট আছে বা নাই। তো এই জন্য আপনার সমস্ত শরীরের একটি এক্স রে করাতে হবে, যার ফলে সহজে আইডেন্টিফাই করা যাবে যে কোন কোন স্থানে আপনার জন্য রাবার বুলেট আছে। তো এরপরের যে কাজটি, এরপরে আমাদের যে মানে ডাক্তারগণ থাকবে তারা আপনাদের মানে শরীরের কন্ডিশন অনুযায়ী তারা আসলে আপনাকে যে ট্রিটমেন্ট নেবে আপনি শান্ত হয়ে ধীরে সেই ট্রিটমেন্টটি মানে গ্রহণ করতে হবে। তো এরপর যে কাজটি হলো সে কাজটি তাৎক্ষণিক মানে মেডিকেল আসার সাথে সাথে কোনোভাবেই এই রাবার বুলেট শরীর থেকে বের করা যাবে না। আমরা আমরা অনেকবার হসপিটাল যখন আমরা মানে কাজ করছি এই জিনিসটা আমরা মানে বারবার খেয়াল করছি যে সাধারণত আমাদের যে সকল পেশেন্ট মানে মানে রাবার বুলেট খেয়ে আসে তাদের আগেই মানে মেইন যে মানে প্রবণতা থাকে সেটা হলো এই রাবার বুলেট মানে বের করা। তারা যেভাবে হোক, হাত থেকে হোক বা একটা ছোট মানে চাকু থেকে হোক, তারা সবসময় চায় যে এই রাবার বুলেটটা তাড়াতাড়ি শরীর থেকে মানে বের করার জন্য। তো আমাদের মানে পরামর্শ থাকবে আপনি সাথে সাথে কোনোভাবেই এই রাবার বুলেট শরীর থেকে বের করবেন না। কারণ অর্থাৎ দেখেন, যদি আপনার এই উপরের বহিঃত্বকে একটা যদি মানে রাবার বুলেট থাকে, সেখান থেকে আপনি যদি বুলেটটা মানে বের করে আনেন তখন কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণ ব্লিডিং হবে অথবা প্রচুর পরিমাণ রক্তপাত হবে।
যদি আপনার এরকম যদি দশ থেকে বারোটা বা পনেরো থেকে যদি মানে বিশটা যদি এখানে মানে রাবার বুলেট থাকে, সেই বুলেটগুলো যখন আমি একসাথে যখন আপনি সবগুলো বুলেট মানে বের করবেন, তখন কিন্তু তো প্রচুর পরিমাণে ফোর্সফুলি কিন্তু এখান থেকে ব্লিডিং হবে এবং যার ফলে প্রচুর মানে রক্তপাত হওয়ার পরে আপনার কিন্তু যে কোনো ধরনের সমস্যা হয়ে যেতে পারে বা আপনার শরীরে রক্ত শূন্যতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আমাদের প্রথম পরামর্শ থাকবে যে আপনি কোনোভাবেই এই রাবার বুলেটগুলো বের করার চেষ্টা করবেন না। তো এই রাবার বুলেটটি কখন বের করবেন? সাধারণত যখন আপনাদের যখন ওষুধ টষুধ দেওয়া হবে বা মানে আহত হওয়ার দশ থেকে মানে বারো ঘন্টা পরে আপনি একটা দুইটা করে অথবা অল্প অল্প করে সীমিত সংখ্যক মানে বারে বারে সময় নিয়ে তারপর এই বুলেটগুলো আপনার তুলতে হবে। একযোগে সকল বুলেট কোনোভাবেই মানে তোলা যাবে না। আর যদি মানে কোনো প্রকার বুলেট যদি আপনার অন্তর্গতভাবে থাকে, অন্তর্গত অর্থাৎ যদি ফুসফুস বা পেটের ভিতরে অথবা যদি শরীরের ভিতরে যায় চলে, সেক্ষেত্রে এটা অপারেশন ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তো এরপর আপনার করণীয় কি? এরপর আপনার করণীয়, ডাক্তার আপনাকে যে সকল ওষুধ মানে প্রেসক্রাইব করবে সেটা অ্যান্টিবায়োটিক হতে পারে, গ্যাস্ট্রিক হতে পারে, এবার অন্যান্য যে ওষুধগুলো সেগুলো আপনি ঠিক মতো মানে সেবন করতে হবে। আপনাকে প্রতিনিয়ত ভিটামিন সি যুক্ত মানে খাবার খেতে হবে, যার ফলে আপনার ক্ষত তাড়াতাড়ি মানে সেরে যায়। আর এখানে যদি আপনার সীমিত সংখ্যক আপনি আহত হন তাহলে আপনার বেশি সময় হসপিটালে থাকার প্রয়োজন নেই। আপনি একটা মানে সামান্য মানে ফার্স্ট এড যে মানে ট্রিটমেন্ট নিয়ে আপনি বাসায় চলে আসতে পারেন এবং বাসায় এসে আপনার যে যে সকল মানে ট্রিটমেন্ট রয়েছে সেগুলো আপনি নিতে পারেন। আর যদি আপনার কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে পুনরায় আপনি আবার ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। এখানে আপনাদের জন্য আরেকটি পরামর্শ থাকবে, যেটি হলো রাবার বুলেট যদি আপনার শরীরে লেগে থাকে তাহলে সেটা উঠানোর পরে আবার এক সপ্তাহ পরে আপনি পুনরায় সেই ডাক্তারের কাছে যাবেন এবং গিয়ে আপনি একটু স্বাস্থ্য পরীক্ষা করে আসবেন। তো এখানে মানে দুশ্চিন্তা মানে কিছুই নেই, আপনার শক্তি মানে মনোবল আপনি মানে বজায় রাখুন, সঠিক মানে চিকিৎসা নিন, আশা করি আপনি সুস্থ হয়ে যাবেন। তো এরপরেও যদি ভিডিওটি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় বা যদি আরো কিছু মানে জানার প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সে উত্তর আমি সর্বদা দেওয়ার মানে চেষ্টা করি। তো এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।